আপনাদের কি মনে হয় এই যুদ্ধে জয়ী হলো কে? আসসালামু আলাইকুম। আপনারা জানেন বারো দিন যুদ্ধের পর অবশেষে যুদ্ধবিরতি হলো ইরান ও ইসরায়েলের মধ্যে। সোমবার যখন ইরান কাতারে মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা চালালো, তার অল্প সময় পরে কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি যুদ্ধবিরতির ঘোষণা দিলেন। যদিও তার এই যুদ্ধবিরতির ঘোষণার পরে আনুষ্ঠানিকভাবে শুরুতে ইরান বা ইসরায়েল কেউ কিন্তু জানায়নি যে তারা যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নিয়েছে কিনা। তবে ইরান এবং ইসরায়েলের যে রাষ্ট্রীয় গণমাধ্যম তারা কিন্তু ঠিকই জানিয়েছে যে ট্রাম্পের প্রস্তাবে সম্মত হয়েছে উভয় পক্ষ। যদিও অল্প সময় পরে আমরা দেখেছি তাদের মধ্যে আনুষ্ঠানিক যে বিবৃতি, সেই বিবৃতি তারা দিয়েছে। এরপর আবার পাল্টাপাল্টি যে যুদ্ধবিরতি লঙ্ঘন, সেটারও অভিযোগ আমরা দেখেছি। তারপরেও প্রশ্ন হলো, এই যে একটা সংঘাতময় যুদ্ধ শেষ হলো, এই যুদ্ধে বহু ক্ষতি হয়েছে, ইরানের ক্ষতি হয়েছে, ইসরায়েলের ক্ষতি হয়েছে। ইসরায়েল হয়তো ভাবতেও পারেনি ইরান এভাবে তাদের উপরে হামলা চালাবে, যেটা গত পঞ্চাশ ষাট বছরের ইতিহাসে ইসরায়েলে এমন হামলা কেউ দেখেনি। উভয় পক্ষেরই ক্ষতি হয়েছে এবং সবচেয়ে বড় কথা, এই যে যুদ্ধ বন্ধ হলো, এই যুদ্ধে জয়ী হয়েছে আসলে কে? কারণ তিন দলই নিজেদের জয়ী বলে দাবি করছে। একদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলছেন তার সেনাবাহিনী বা তার বিমান বাহিনী ইরানের যে পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে, সেই হামলার কারণে ইরানের পরমাণু কর্মসূচি বেশ কয়েক বছর পিছিয়ে গেছে, এতে জয়ী হয়েছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে ইসরায়েল দাবি করছে তাদের যে আঞ্চলিক যাদেরকে তারা হুমকি মনে করত যে ইরান, সেই ইরানকে তারা দুর্বল করে দিয়েছে, এতেও তারা নিজেদেরকে জয়ী ভাবছে। ঠিক একই রকম ইরানের দাবি বা ইরান বলছে এই যুদ্ধে তারা জয়ী হয়েছে, কারণ তাদের যে শত্রু, সেই শত্রুদের হামলা তারা ঠেকিয়েছে এবং শত্রুদেরকে কঠোর জবাব তারা দিয়েছে, যার কারণে কিন্তু তারা বিজয় উৎসবও করছে। মানে এই একটা সংঘাত, বারো দিনের একটা যুদ্ধ, এই যুদ্ধে তিন দলই নিজেদেরকে জয়ী হিসেবে দাবি করছে।